আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এটা এইখান থেকে ওই যে মসজিদের ওই যে পিলার দেখা যায়, এই হইতে সমস্ত এই যে গ্রিন যা দেখতেছেন সবুজ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই সবুজ এরিয়া বেষ্টিত যত জায়গা দেখতেছেন আলহামদুলিল্লাহ এগুলো দাদার জমি। এটা আমার দাদার সম্পত্তি, বরিশাল সিটি কর্পোরেশন তিন নং ওয়ার্ডে। এই যে সবুজ বেষ্টনী যতখানি দেখেন এগুলো সব এটা বরিশাল সিটি কর্পোরেশনের ভিতরে এই জমি। এই যে দাদার উত্তরসূরি নাতি, মেজ নাতি জমি ভিজিট করে। এই যে আমাদের বাড়ি, ওই একদম বাড়ি, এই এই যে মাশাল্লাহ আল্লাহর রহমতে এই সমস্ত জমি এগুলো আমাদের। আমার বাবাও এক তিল জমি বিক্রি করেননি, ইনশাআল্লাহ আমরাও করব না। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। এই যে
নিজেদের পরিবার, নিজেদের জমি দেখতে খুবই ভালো লাগে।
আমরা অহংকার করি না, তবে হ্যাঁ গর্ব করি যে মানুষের অনেকের তো বাবা সব বিক্রি করে শেষ করে ফেলে।
সোহাগ ভাই, এটা কি আপনাদের মাছের প্ল্যান ছিল নাকি আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এটা আমার প্রজেক্ট ছিল, মাছ চাষ করব। পরবর্তীতে একবার করা হয়েছে, কিন্তু
এটা কি আপনার চায়নার স্টাইলের হাঁস মাছ দুইটাই করতে চাচ্ছিলেন না?
চায়না হাঁস হাঁস এই যে চারটা ড্রেন কাটা হয়েছে, বড় বড় চারটা লেক, এই
জি জি সোহাগ ভাই, না প্ল্যানটা দেখলেই বোঝা যাচ্ছে যে আপনি এইভাবে চাচ্ছিলেন।
হ্যাঁ, কিন্তু মাছ চাষ আপাতত বন্ধ রাখা হয়েছে। এই যে এই যে পুরা চারটা ড্রেন, এখানে চারটা বড় বড় লেক এইভাবে বানাইছে, একটার সাথে একটা কানেকশন। এই যে আমাদের আল্লাহ দিলে দাদা, এটা এটা আব্বার বাড়ি, আর দাদার বাড়ি ওই যে পিছনেই। এটা আমাদের একান্ত ব্যক্তিগত পুকুর। এই যে
ইফতারের আয়োজনটা
তালুকদার বাড়ির ইফতার আয়োজন।
প্রতিদিন চলে এরকম।
এই ওই হলো কোবরা, খাদিজাতুল কোবরা, শিপন তালুকদার, লায়লা আসমা তালুকদার।
দেন আমি পারবেন আপনি?
সাবাস সাবাস সাবাস।
না একটু দিবেন।
তেল আর দিম, আবার সরিষার তেল দিবেন পুরা।
গরু গরু আমাদের অলরেডি সকালবেলা জবাই করা হয়েছে।
আর এই পাশে ওই সব পেঁয়াজ এই পাশে।
হ্যাঁ,
ও, এই জন্য তো দেখি না।
এই যে
আর একটু তেল দেন।
তালুকদার বাড়ির ছোট রাজকুমারী, উনি সবসময় ওনার ব্যক্তিগত রুমে বসে থাকেন, মহারানী।